সাকিব আল হাসানের গেছে যে দিন, একেবারেই কি গেছে? হ্যাঁ, একেবারেই গেছে, সেটা আমরা যে যেভাবেই দেখি না কেন। তারপরেও ওই যে দিনের আলোর গভীরে রাতের সব তারা থাকে না, মাঝে মাঝে ওইটা মনে করিয়ে দেওয়া পারফরমেন্স সাকিব করেন অন্য কোনো প্ল্যাটফর্মে। বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে তো আমরা সবাই জানি যে রাজনৈতিক বাস্তবতার কারণে তিনি খেলতে পারছেন না, দেশে এসে অবসর নিতে পারেননি, ফ্র্যাঞ্চাইজি লিগ বিভিন্ন জায়গায় খেলে বেড়ান এবং সেই জায়গাটাতেও সাকিবের পারফরমেন্স খুব যে ভালো বিষয়টা সেটা নয়। কিন্তু গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচটাতেই দুবাই ক্যাপিটালসের হয়ে সাকিবের ওই একটা পারফরমেন্স দেখা গেল, ভিন্টেজ সাকিব, সেই পুরনো সাকিব, সেই অলরাউন্ডার সাকিব আল হাসানকে। সাকিব কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রে একটা অনুষ্ঠানে ফ্যানদের সঙ্গে, সমর্থকদের সঙ্গে একটা অনুষ্ঠান ছিল, সেখানে তিনি বলছিলেন যে নিজেকে ফিট রাখছেন, কতদিন ধরে তিনি ভাত খান না, রুটি খান না, সেটা তার মনেই নেই। এই বয়সে এসে এই মোটিভেশন তিনি কোত্থেকে পান সেইটাও একটা আশ্চর্য বিষয় এবং সেটাই হয়তো বা বুঝিয়ে দেয় সাকিব আল হাসান কেন সাকিব আল হাসান হয়েছেন। ডেফিনেটলি তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা বিরাট বড় প্রশ্নের মুখে রয়েছে। বাংলাদেশের জার্সিতে তিনি আদৌ আর কোনোদিন খেলতে পারবেন কিনা সেই সম্ভাবনা জায়গাটা খুবই কম, কিন্তু তারপরেও ক্রিকেট মাঠে যখন নামেন তখন তিনি যে তার সর্বোচ্চটা দিয়ে, সর্বস্বটা দিয়ে চেষ্টা করে যান, তার আরও একটা উদাহরণ হয়ে থাকলো এই আজকের ম্যাচটি গ্লোবাল সুপার লিগে। ভিন্টেজ সাকিব বলছিলাম, অলরাউন্ডার সাকিব বলছিলাম, তার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে ব্যাটসম্যান সাকিবের কথা বলেন, সাঁইত্রিশ বলে আটান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস, দেড়শো স্ট্রাইক রেটে, কিংবা বোলার সাকিব আল হাসান বলেন, চার ওভার বোলিং করে তিনি চারটা উইকেট পেয়েছেন তেরো রান দিয়ে, এবং সেইটাও আসলে ব্যাটসম্যান বা বোলার দুই দিক থেকেই তিনি ম্যান অফ the match হতে পারতেন। অবভিয়াসলি তার টিম জিতেছে, অবভিয়াসলি তিনি ম্যান অফ the match হয়েছেন। আমি বলছিলাম যে ওই পুরনো সাকিবকে আর পাওয়া যাবে না, হ্যাঁ বয়স আটত্রিশ বছর হয়ে গেছে, সেই ধার তার কমে গেছে এবং বিভিন্ন জায়গায় যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলেন সেইখানটাতেও সাকিবকে যে আমরা খুব উজ্জ্বলভাবে পাই সাম্প্রতিক সময়গুলোতে বিষয়টা সেটা না। পিএসএল এ আপনি যদি মনে করে থাকেন যে লাস্ট সাকিব তো ওই যে মাস দেড়েক আগে ওই টুর্নামেন্টটাতেই খেলেছিলেন এবং সেইখানটাতে যেই দুইটা ম্যাচে ব্যাটিং এর তিনি সুযোগ পেয়েছেন ওই দুইটা ম্যাচেই তিনি কোনো রান করার আগে আউট হয়ে গেছেন। সেইখান থেকে যখন এই গ্লোবাল সুপার লিগের এই ম্যাচটাতে সাঁইত্রিশ বলে আটান্ন রানের ইনিংস খেলেন, সেইটাকে আলাদা করে বলতে হবে ব্যাটিংটা নিয়ে তিনি অনেক দিন ধরে স্ট্রাগল করছেন এবং সেই জায়গায় এরকম একটা ইনিংস তাকে এবং তার টিমকে এই পুরো টুর্নামেন্টে অন্যরকম একটা কনফিডেন্স নিঃসন্দেহে দিবে। বোলিংটাও যে খুব ভালো হচ্ছিল পিএসএল এ তাও নয়, তিনি একটা ম্যাচে এক উইকেট পেয়েছিলেন চার রান দিয়ে, অন্য দুটা ম্যাচে উইকেট পাননি। ইনফ্যাক্ট ফাইনালে সিকান্দার রাজার জন্য তাকে ইলেভেনেই রাখা হয়নি, সিকান্দার রাজা ওই জয়ের নায়ক হয়ে গিয়েছেন, ফলে সাকিবকে যে খেলানো হয়নি সেইটা নিয়েও বিরাট কোনো শোরগোল তোলার সুযোগই আসলে হয়নি। কিন্তু এই ম্যাচটাতেও ওই হিসাবে আমি বললাম ব্যাটসম্যান সাকিব, বোলার সাকিব, সব মিলিয়ে অলরাউন্ডার সাকিবের প্রত্যাবর্তনটা আমাদের জন্য, দূর থেকে দেখা আমাদের জন্য, বাংলাদেশের মানে আমরা যারা ক্রিকেটটা ফলো করি তাদের জন্য নিঃসন্দেহে এইটা একটা স্বস্তিরও বলবো আমি, আনন্দেরও বলবো। কারণ সাকিবকে জাতীয় দলের জার্সিতে আর দেখা নাও গেল, এই শেষ সময়গুলোতে ফ্র্যাঞ্চাইজি লিগের জার্সিতেও যেভাবে দেখা যায় সেইখানে সেই পুরনো সাকিবকে দেখা যাওয়াটাও এটা কম আনন্দের বিষয় নয়। টুর্নামেন্টের বাকি অংশ জুড়েও সাকিবের শুরুটা যেহেতু এরকম হলো, সাকিব ব্যাটে বলে সেই পুরনো সাকিবকে আরও প্রবলভাবে পাওয়া যাবে সেই প্রত্যাশা সমর্থকরা তো করতেই পারেন, কি বলেন?